আসসালামু আলাইকুম, আমরা আছি এখন ফুটবল খেলার একটা ছোট স্টেডিয়ামে। এটা এসি সংযুক্ত একটা স্টেডিয়াম মতো। এখানে ট্রেনিংয়ের জন্য বাচ্চাদের খেলা হয় আর কি। এইদিকে এটা কাতারের প্রকল্পগুলোর এগুলো স্টেডিয়াম দেওয়া কোথায় হবে বা নতুন করে কি করা হবে এগুলো সম্পর্কে এখানে আলোচনা বা খেলা ট্রেনিং দেওয়া হয়। এদিকে কিছু বাচ্চাদের খেলার বল আছে, বাস্কেটবলের মতনই এগুলা। এই যে জিনিসটা, এটা অনেকেই চিনেন হয়তোবা, কোমর নিয়ে যে ঘুরায় ওটাই। এখানে বাস্কেটবল আর এটা হচ্ছে বাস্কেটবলের, এটা কৃত্রিমভাবে উঠানো যায়, নামানো যায়। তো ওইটা স্টেডিয়াম একটার ভিতরে ফুটবলও খেলা যায়, এখানে বাস্কেটবল খেলারও সিস্টেম দেওয়া হয়েছে। এটাকে আমরা অনেকেই হয়তোবা চিনি, এটা 8 বল খেলার একটা কোর্ট, ক্যারাম বোর্ডের মতনই সেম। এটার মধ্যে 6টা পকেট আছে। এখানে দর্শকদের জন্য কিছু সিট আছে, এগুলোর মাঝে বসার জন্য। ছোট একটা স্টেডিয়াম। উপরের দিকে যদি আপনাদেরকে একটু দেখে, শেখ তামিম হামাদ আল থানি। এই মাঠটার আয়তন বেশি না, ছোট, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এদিক থেকে এদিক পর্যন্ত। এটা অবস্থিত কাতারের শামাল আল শামাল।